হচ্ছে জামদানি শাড়ি, এটা পুরোটা কাজ, কোথাও হাফ বা এ ওরকম না।
জি জি
আমাদের এই শাড়িগুলো দেখেন পুরাটাতে কাজ, এবং এগুলার ডিজাইন আছে অনেক ভ্যারাইটিস এবং বিভিন্ন ডিজাইনের কাজ হয় এগুলার ভিতরে, বিভিন্ন এ আছে, এগুলো নিতে পারেন। এগুলো যারা ঘরে বেশি বিক্রি করে, এগুলো যারা এ করে হাজার পনেরোশো টাকাও বিক্রি করে। আমাদের মূলত এই একটা লোন দেখেন, এটা আমাদের পাকিস্তানি লোন বলি আমরা যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হচ্ছে পিঠ পিছনের সাইডের, এটা হচ্ছে সামনের সাইডের। হ্যাঁ, এই হচ্ছে পাকিস্তানি ডিজাইনটা দেখেন।
ভাই, এই থ্রি পিসটার দাম কত ভাই?
এটা এটা হচ্ছে আটশো বিশ টাকা পাইকারি রেট।
আটশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হোলসেল, শুধু পাইকারদের জন্য।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি। এটা কয় কয় কয়টা কালার আছে?
এটা প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
চারটে করে কালার আছে।
এবং যদি পাইকারি আমাদের থেকে নিতে হয়, নিম্নে যে কোনো আইটেম মিলাইয়া আপনাকে দশ পিস নিতে হবে, দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে যে কোনো।
দশ পিসের নিচে হলে আমরা এটা পার্সেলে পাঠাতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে সর্বনিম্ন দশ পিস নিতে হবে যে কোনো আইটেম।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস যে কোনো আইটেম মিলায়, শাড়ি থ্রি পিস দুইটা মিলাই, এই
দেখা গেল আপনার এক পিস করে নিচ্ছে, তাও কি দেওয়া সম্ভব?
এক পিস করে যারা নিতে চায় খুচরা, ওরা আসতে হবে এখানে, এখানে ফিজিক্যালি আসে তারপরে নিতে পারবে, এমনিতে দেওয়া যাবে না এই বিষয়টা।
একদম ফিজিক্যালি এসে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই একটা আইটেম দেখালাম, এই আরেকটা আইটেম আমরা দেখেন এখন খুবই ভাইরাল এবং জনপ্রিয়, চুমকির উপরে কাজ করা। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এবং এগুলাতে কাজ আছে, দুইটা কাজ একসাথে, আড়ির কাজ এবং চুমকিতে কাজ করা আছে এই জামাটাতে।
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এই একটা আইটেম।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, মানে একদম ফিক্সড রেট, কোনো কম নেই।
আর ফিক্সড, এগুলা এখানে কোনো ধরনের বার্গেনিং কিছু নাই, এগুলো হচ্ছে ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি করে, কোয়ালিটি ভেরিয়েবল করলে তার প্রাইস ভেরি করে, এটা ওইভাবে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই একটা আইটেম দেখেন, সবচেয়ে এখনকার যে ঈদ আসছে, ঈদ উপলক্ষে যে আইটেমগুলা, এই আইটেমগুলোর ভিতরে দেখেন বারিশ, এই যে বারিশের জামাগুলা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পুরাটা গর্জিয়াস কাজ,
ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
কোয়ালিটিফুল। এগুলা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও যাচ্ছে, হ্যাঁ ইন্ডিয়াতেও এই মালগুলা যাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ করে এবং কিউরিং করা, তাহলে কিউরিং করা আছে এই জামাগুলা।
ও আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাতেও কাজ, এই যে ওড়নাটাও একদম অনেক সুন্দর গর্জিয়াস।
এটা ওনার সাইজ কত?
ওড়না হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, এই যে যারা পর্দা করে ওনাদের জন্য এগুলা।
পাক্কা পাঁচ হাত। ও আচ্ছা, এটা তো
এই আর কি, এটা রাখা যাবে তেরোশো টাকা পড়বে, ফিক্সড রেট এগুলা তেরোশো টাকা।
আচ্ছা, এটা এটার দাম কত ভাই? তেরোশো টাকা ফিক্সড রেট। আচ্ছা, তারপরে ভাই এর সাথে তো প্যান্ট আছে।
এটার সাথে প্যান্ট সহকারে এই যে এটা ওড়না, জামা, হ্যাঁ, প্লাস আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজের কম নাই।
জি পাক্কা আড়াই গজ।
এই হচ্ছে এটা কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলা কালার গ্যারান্টি তাই না?
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, আমরা জাস্ট দেখানোর সাথে একটা ডিজাইন দেখাইছি, আর অন্য কোনো ডিজাইন দেখেনি।
একটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা রেটের এই একটা।
জি জি জি
এটা এই যে এগুলো ঈদ উপলক্ষে আসছে, ঈদের যে গর্জিয়াস ভাইরাল ডিজাইনগুলো, এই কাজগুলো
জি ভাই, অনেকে বলে দুইশো টাকা থ্রি পিস, আড়াইশো টাকা থ্রি পিস, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
এগুলা হ্যাঁ আছে, নাই যে তা না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যদি আপনার ঢাকা মেডিকেলের গজের কাপড়টা কিনতে যায় তাও লাগে তিরিশ টাকা, তাহলে দুইশো টাকা কিভাবে দেয় সেটা নিজেকে বুঝে নিতে হবে।
আচ্ছা
বিষয়টা হচ্ছে এখানে কোয়ালিটির একটা কোয়ালিটিফুল জিনিসের ব্যাপার স্যাপার আছে, সেটা ভিন্ন এক জিনিস।
আচ্ছা ভাই,
কম দাম দিয়ে জিনিস নিলে ভালো হবে এমন কিছু নাই। জাস্ট এগুলো গর্জিয়াস, এগুলো হচ্ছে ঈদের জন্য পার্টি জামা, পার্টি জামাগুলো আসছে।
এটা তো খুবই গর্জিয়াস ভাই, পার্টি জামা।
এই এই হচ্ছে একটা আইটেম, এটার ওড়নাটাও আরো সুন্দর।
আচ্ছা,
দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখছেন এই ওড়নাটা পুরাটাতে কাজ, অনেক বিশাল, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না।
এই জামাগুলো হচ্ছে এর আর এই হচ্ছে একটা আইটেম।
জি
এই একটা আইটেম দেখাই দিই আপনাদেরকে, কন্ট্রাস্ট, পার্টি জামার উপরে কন্ট্রাস্ট। এই হচ্ছে জামাটা, এটা পুরাটা জামা গর্জিয়াস কাজ করা এবং অত্যন্ত সূক্ষ্ম কাজ করা, ফোর পিস।
ভাই, আমার তো এটা তো আমার দেখে তো আমার লোভ লাগছে ভাই এটাতে ভাই, আমি মানে অনেক সুন্দর তো ভাই এটা।
এগুলো আসলে লোভনীয় জিনিস না রে। হ্যাঁ, অনেক সুন্দর জামা, এগুলো লোভনীয় জামা, এগুলো লোভনীয় পারে জামা। এবং এইটার আরেকটা বিশেষত্ব আছে, আমরা দেখছি আগে জামা যেই কালার ওড়নাটা সেই কালার আসতো, কিন্তু এখন তা না।
জি জি
এখন তার প্রেক্ষিতে এখন হচ্ছে কন্ট্রাস্ট করা হয়েছে ওড়না। এই যে এই একটা, এটার ভিতরে চারটা কালার হয়, চারটা চারটা কালার ওড়না।
জি
এটা হচ্ছে কন্ট্রাস্ট, ওই যে ফুলের সাথে কাজের সাথে এটার ম্যাচিংটা।
ভাই, এইটা এইটা তো মানে ভাই মাথা নষ্ট ভাই, এটা এটা তো অনায়াসে ভাই।
এগুলা ভাইরাল অনেক, এগুলা বড় বড় শোরুমগুলো অনেক হাই রেটে বিক্রি করে। আমি না বলি, যেহেতু আমাদের থেকে যাচ্ছে এই জন্য আমি এই ফিগারটা না বল না বলি, কিন্তু এই জামাগুলা অনেক সুন্দর, অনেক চুজ করে অনেকে এই জিনিসটা।
জি জি ও আচ্ছা আচ্ছা ভাই, এটার কি এটার মূল্য কত ভাই?
এটা পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা ভাই, এটা তো অনায়াসে ভাই পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো তেইশশো টাকা। এগুলা অনেক বেশি বিক্রি করে শোরুমগুলোতে, অনেক গর্জিয়াস করে, একটু হাইফাই করে।
<laughs> সত্যি ভাই, এটা যদি মানুষ চোখে না দেখে এই যে থ্রি পিসটা আসলে বুঝবে না ভাই।
এগুলো এই ধরনের অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে, এগুলা আসলে দেখলে বুঝতে পারবে, এগুলা না দেখলে বুঝতে পারবে না। ঠিক আছে।
আচ্ছা
এবং প্যান্টের কাপড়টাও এটার সাথে ম্যাচিং করা একদম।
খুবই খুবই গর্জিয়াস,
খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা জামা।
জি জি,
এই হচ্ছে বিষয়টা। আর এর ভিতরে যেমন দেখেন আরেকটা বিষয় আছে, সেখানে হচ্ছে আপনার এই একটা জামা, বুঝছেন, এই যে এগুলো হচ্ছে আমাদের যে অনলাইনে যারা ইয়ে করে কারুর, হ্যাঁ এই হচ্ছে কারুর, কারুর মালগুলা, এগুলো আমাদের নয়শো পঞ্চাশ টাকা, বুঝছেন, নয়শো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কারুর, হ্যাঁ কারুর, এই হচ্ছে, এটা হচ্ছে কারুর মাল।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
এটার ভিতরে আপনার ওড়নাটাও আবার ভিন্ন, এটার কিন্তু গলায়, হাতা এবং নিচে দুই তিনটা সাইডে কাজ করা, বুঝছেন। আবার এটার ওড়নাটাও অনেক বড়, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে,
ভাই? এটা ওড়নাটা তো অনেক বড় ভাই।
অনেক বড়। আমাদের প্রত্যেকটা জামার ওড়নাগুলো নামাজি ওড়না ব্যবহার করা হয় সাধারণত, এই জন্য আমরা বড় বড় ওড়না বড় বড় এই করি।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে এটা জামাটা।
আচ্ছা,
এই
তারপরে ভাই আপনার দেখতেছি তো হিউজ কালেকশন ভাই থ্রি পিসের।
আমাদের থ্রি পিসের হিউজ কালেকশন এবং আমাদের শাড়িরও কালেকশন আছে। এই আমাদের আরেকটা জামা দেখাই, এটা আসলে অনেকেরই এখনো শখ অমীমাংসিত রয়ে গেছে এই জামাটা।
আচ্ছা ভাই, যদি একটু দেখাতেন।
হুম এই জামাটা আসলে খুব চিপ রেটে দিচ্ছে এই জন্যই, কারণ অনেকেই এই জামদানি জামাটা পরার শখ রয়ে গেছে, এই জন্য আমরা সেই সুবাদে এই জামাগুলোর রেট একদম কমা দিচ্ছি পাঁচশো তিরিশ টাকা, শুধু
জি জি, পাঁচশো তিরিশ টাকা, একেবারে কম তো ভাই।
পাঁচশো তিরিশ টাকা, একদম ভেরি সিম্পল এবং দুই পাশেই কাজ, বুঝছেন, হাতা এবং নিচে দুই জায়গাতেই কাজ।
দুই পারে পাশে কাজ করে।
তাহলে পাঁচশো তিরিশ টাকা। এগুলার ওড়নাটাও আরো অনেক বিশাল, অনেক জামা। এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, বুঝছেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট করা হয়েছে ওড়না প্লাস এটার পায়জামাটা একসাথে, এইগুলা এই জামাগুলা এটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের আপনি যখন পাঁচশো তিরিশ টাকা, শুধু পাঁচশো তিরিশ টাকা।
ভাই, এটার দাম কত ভাই? পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে?
আর আরেকটা এই দেখাই, এটা হচ্ছে আপনি যখন বললেন শাড়ি, কিছু শাড়ি দেখাই, শাড়ির কালেকশন যেহেতু আছে আমাদের। এই একটা শাড়ি দেখেন, আমরা আসলে হোলসেল করে আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল এগুলা, যার কারণে আমরা অকল্পনীয়ভাবে এগুলার মূল্যগুলা চিপ প্রাইসে দিতে পারি।
আচ্ছা, তারপরে?
সেগুলো এই শাড়িগুলা দেখেন, এই হচ্ছে শাড়িটার আঁচলটা, পুরো আঁচলটা শাড়িটা এইভাবে, হ্যাঁ, আর এটা পুরো বডিটা এইভাবে কাজ করা, মাত্র সাতশো টাকা দিচ্ছি যে, সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা ভাই।
যেগুলা আসলে এই কাজগুলা
এগুলো তো ভাই অনায়াসে ভাই দুই তিন হাজারে বিক্রি হবে শাড়ি।
এগুলা আমাদের এখানে আমার থেকে নেওয়ার পরে যারা নিচ্ছে ওরাই এগুলা বিক্রি করতেছে দেড় হাজার টাকা।
<laughs> সেটাই তো।
হ্যাঁ, আমার থেকে যারা নিচ্ছে এরা দেড় হাজার টাকা নর্মালি বিক্রি করতেছে। এগুলার ভিতরেও অনেক ডিজাইন আছে, অনেক এ আছে। এই একটা ডিজাইন দেখালাম, আপনি আরেকটা ডিজাইন দেখায় যেগুলো আসলে না বললেই না হয়, মানুষ অনেকেই জানে না, আবার অনেকেই ঘরে বসে ব্যবসা করতে চায়, কিন্তু ওনাদের জন্য সুবিধা হচ্ছে ওনারা যদি দশ পিস করিও নেয় অনলাইনে আমরা পাঠিয়ে দিব, এবং শুধুমাত্র ওনারা অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দিবে, বাকি টাকাটা উনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে, যে এর আগে না, এর আগে কোনো টাকা লাগবে না, কোনো কিছু দিতে হবে না আমাদেরকে।
জি জি। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে?
সর্বনিম্ন বলতে কোনো শব্দ নাই, সর্বনিম্ন হচ্ছে আমাদের পিস সংখ্যাটা দশ, দশ পিস নিই, হ্যাঁ দশ পিসটা, সেটা যেই কোনো ফিগারের হোক, যে কোনো ফিগারে হোক, দশ পিস, দশ পিস হলে আমাদের একটা হিসাব থাকে, ওইভাবে আমরা এই একটা শাড়ি দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার একদম সহজলভ্য ভাইরাল, যেটা একদম সর্বাধিক মানুষের পছন্দ এবং সবাই আধুনিক রুচিসম্মত যত লোকজন আছে ওরা এই স্ট্যান্ডার্ড এই প্রিন্টগুলা দেখে পছন্দ করে।
দশ পিস। দশ পিস মাল। আচ্ছা আচ্ছা। জি।
এই জন্য আমরা এগুলা নিজেরা এগুলা নিজেদের কারখানায় তৈরি, বুঝছেন।
আচ্ছা,
এই এই একটা আইটেম। আর অনেকে আবার এটার দামও সাতশো টাকা, সাতশো টাকা।
এটার দাম কত ভাই? সাতশো টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আমাদের আরেকটা শাড়ি দেখাই,
কম দামের ভিতরে কোনগুলো আছে ভাই?
জামদানির না, তারপরে একটা এখন ঈদ আছে তো ঈদ উপলক্ষে আমরা একটা দুইটা আইটেম দেখাই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই যে জামদানি শাড়িগুলা, এই শাড়িটা দেখেন, এই যে এই জামদানি শাড়িগুলা এখন নিতে পারেন। এটা হচ্ছে জামদানি শাড়ি, এটা পুরোটা কাজ, কোথাও হাফ বা এ ওরকম না।
জি জি। আচ্ছা,
আমাদের এই শাড়িগুলো দেখেন পুরাটাতে কাজ, এবং এগুলার ডিজাইন আছে অনেক ভ্যারাইটিস এবং বিভিন্ন ডিজাইনের কাজ হয় এগুলার ভিতরে, বিভিন্ন এ আছে, এগুলো নিতে পারেন। এগুলো যারা ঘরে বেশি বিক্রি করে, এগুলো যারা এ করে হাজার পনেরোশো টাকাও বিক্রি করে, আমাদের মূল্য তা না, আমাদের ছয়শো পঞ্চাশ টাকা এটার মূল্য।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হোলসেল রেট ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এটার ভিতরে এই যে এটা হচ্ছে সাতশো টাকার ভিতরে, সাতশো টাকার ভিতরে এই আইটেমটাও অনেক সুন্দর।
সাতশো টাকা।
এই যে এই যে
আচ্ছা ভাই, আপনাদের কাছে সম্পূর্ণ তো ফিক্সড রেট, কোনো দাম দর করার
এই জামা কোনো দাম দর চলবে না, কোনো কিছু না, আমাদের সাথে ফিক্সড প্রাইস। এবং আরেকটা কথা আছে, এখানে কোনো মাল কোনো কেউ যদি বিক্রি করতে নিচে বিক্রি হচ্ছে না, শুধু আমাদেরকে শাড়িটা ফেরত দিবে, জিনিসটা ফেরত দিয়ে দিবে, আমরা ওনাকে চেঞ্জ করে যেটা নিতে চাই সেটাই দিব।
ফিক্সড প্রাইস হচ্ছে না, সেটা দেবেন।
ধরেন কেউ শাড়ি নিচ্ছে, বিক্রি করতে পারে না, তার আর্থিক সংকট, সে এটা ফেরত দিয়ে থ্রি পিস নিয়ে যেতে পারবে, অথবা থ্রি পিস ফেরত দিয়ে শাড়ি নিতে পারবে।
জি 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 জি।
অর্থাৎ কাস্টমারের চাহিদা উনি পূরণ করার জন্য অন্যদিকে আর দৌড়াতে হচ্ছে না, আমাদের একই জায়গায় সব কিছু পাচ্ছে সে।
আচ্ছা ভাই, তারপরে
তারপরে এই একটা মডেল দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের এই যে কাঞ্চিভরম, যেটা এখন সবার রেঞ্জের ভিতরে আসে গেছে সেই শাড়িটা। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটার আঁচল, ওইটা হুম, আর পার কন্ট্রাস্ট এগুলা সব। এই হচ্ছে আপনার পুরো বডিটা।
ভাই এই শাড়িটার সাইজ কত ভাই? কয় হাত?
স্যার এগুলো হচ্ছে আপনার সাড়ে বারো হাত, সাড়ে বারো হাত with blouse, with blouse.
সাড়ে বারো হাত with blouse.
এই হচ্ছে ব্লাউজটা, এই হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজটা।
আচ্ছা
হুম, তাহলে এখানে সোয়া গজ দেওয়া আছে, আটচল্লিশ ইঞ্চি, এ তো সোয়া গজ দেওয়া আছে।
আচ্ছা, জি জি জি
হ্যাঁ, সোয়া গজ আছে। এটা হচ্ছে আপনার পুরো শাড়িটা।
জি।
এই যে এটা হচ্ছে আঁচল, এগুলো কন্ট্রাস্ট, এগুলো অন, এগুলা যারা এখন মানে এখান থেকে এটা কোয়ালিটি আছে, কোয়ালিটির কারণে এগুলার প্রাইসগুলা এরকম আমাদের। আবার অনেকে আরো নর্মাল কোয়ালিটি চায়, কিন্তু নর্মাল কোয়ালিটিটা আমরা বিক্রি করি না, এ করি না। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ নিরাপদ, কোনো উল্টা পিঠ নেই। এই শাড়িগুলা সে একজন লোক যে কোনো দিক থেকে পরতে পারবে, এ পিঠ ও পিঠ না, কোনো উল্টা সাইড না, এ পিঠ ও পিঠ, যে পিঠ মন চায়।
আচ্ছা, কোনো কোনো উল্টা সাইড নেই। এটার দাম কত?
এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা
এই শাড়িটা উনি যে কোনো দিক থেকে পরতে পারবে।
আচ্ছা,
এই একটা আইটেম। আবার আমরা আবার কিছু হলুদ অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য কিছু কাজ করি। সেই কাজগুলো হচ্ছে আপনি দেখতে পারেন, এই যে এই শাড়িগুলো আমাদের আছে, অনেকগুলো আইটেম আছে এখানে, আমি অল্প কয়েকটা দেখাচ্ছি মাত্র। হ্যাঁ, একটা আইটেম, হ্যাঁ, এই একটা আইটেম হচ্ছে আপনার, এগুলো হাতে বহরে পাকা, কতগুলো জিনিস আছে হাতে বহরে পাকা হয় না, দামে কম দিতে যায়, মানুষ নিয়ে অনুষ্ঠান করতে পারে না, পড়তে পারে না, এই জন্য। এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা এই হলুদের শাড়িটা।
হুম, গায়ে হলুদের জন্য এই, এটার ভিতরে বিভিন্ন কালার আছে। হুম, এগুলা হচ্ছে এই শাড়িটা। হুম, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই একটা, এটার ভিতরে কালার আছে, এখন আমি দুইটা কালার দেখা দিলাম আপাতত, এই যে দুইটা কালার দেখালাম। এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র।
জি
তারপরে এই একটা আইটেম আছে আমাদের, হুম, এখনকার জন্য দুইশো দশ টাকা গায়ে হলুদের।
জি জি
এটার ভিতরেও কালার আছে, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে।
জি,
এটা হচ্ছে দুইশো দশ টাকা গায়ে হলুদের আইটেম।
দুইশো দশ। আচ্ছা,
এই হচ্ছে আমাদের গায়ে হলুদের আইটেম। আবার দেখেন এখন মুরব্বীরা আছে, বিভিন্ন মুরব্বীরা শাড়ি করতে চায়, এ করতে চায়, অনেকেই মুরব্বীদের শাড়ির জন্য পেরেশানি থাকে, কোথায় পাবো ভালো একটা শাড়ি, কোথায় পাবো এ এই শাড়িগুলো। এখানে এই শাড়িগুলা একদম সুন্দর একটা শাড়ি এবং পরে আরামদায়ক, অত্যন্ত স্মুথ শাড়িটা, বুঝছেন? এই শাড়িগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো হাজার বারোশো পনেরোশো তো অনায়াসে বিক্রি হয়।
মণিপুরি শাড়ির নাম শুনলেই হাজার টাকা।
এটা কি মণিপুরের শাড়ি?
এগুলা মণিপুরি শাড়ি, হ্যাঁ, পিওর মণিপুরি শাড়ি এগুলা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই হচ্ছে এই শাড়িগুলো, এই শাড়িগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেক।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এই শাড়িগুলা দেখতে পারেন। এক কালার, এখানে আমি তিনটা কালার দেখাইলাম, হুম তিনটা কালার দেখা দিলাম এখন।
তাহলে ভাই এটার দাম
এই এগুলা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
জি, এই শাড়িগুলো আপনি এখন যে কোনো লোকে যে কোনো জায়গায় নিতে পারেন এবং সহজে সহজলভ্য এই শাড়িগুলা। আর এমনিতে যদি পার্টি শাড়ি বা বিয়ের শাড়ি আমাদের কাছে বেনারসি টেনারসি সবই আছে।
আচ্ছা
এই একটা বেনারসি শাড়ি দেখেন, এগুলো সব ইন্ডিয়ান আইটেম, এগুলো কোনো বাংলা না, এগুলো ইন্ডিয়ান আইটেম, বাট এগুলো কন্ট্রাস্ট এই শাড়িটা।
জি
এই একটা বিয়ের বেনারসি শাড়ি, এগুলো সব ইন্ডিয়ান এবং সম্পূর্ণ ব্লাউজ পিস সহ, ব্লাউজের হাতায়ও কাজ করা আছে। এই শাড়িগুলো চলে বেশ ভালো বিয়ের সাথে।
এটা এটার দাম কত ভাই?
এগুলো তেইশশো টাকা, শুধু তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এছাড়াও তো অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ, এগুলা এছাড়াও অনেক ডিজাইন আছে, আরও বেশি দামের যদি চায় ওই ধরনের কোয়ালিটিও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Fulbaria market, basement, new Bangla fashion, সতেরো নম্বর দোকান।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one zero বাইশ পঞ্চান্ন বাইশ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।